এই হালেঞ্চা শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি কীভাবে হালেঞ্চা শাক রান্না করি। এই হালেঞ্চা শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর জন্য লাগবে এখানে মাছ নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর একটু হলুদ আর নুন। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। মাছটাকে আগে একটু ভেজে নেব। লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো সামান্য একটু হলুদ, বেশি না, সামান্য একটুখানি দেবো নুন। জলটা ফুটে উঠলে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো একদম নরম হয়ে গেছে, আর একটু ঢেকে রাখবো। তরকারিটা আমার হয়ে গেছে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। খেতে বেশ ভালো লাগে গরম ভাত দিয়ে, আর প্রচুর উপকারী শাকটা খাওয়া।
নামিয়ে দেবো। তাহলে বাড়িতে অতি অবশ্যই একটু এরকম হেলেঞ্চা শাকের ঝোল রান্না করে খাবে আর আমাকে জানাবে কেমন লাগে খেতে। আমার তো বেশ ভালোই লাগে। আর এরকম রান্না, এইরকম রেসিপিগুলো পেতে হলে দেখতে হবে আমার চ্যানেলটাকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। এরকম হারিয়ে যাওয়া শাকের ঝোল, একদম সাবিকানে গ্রাম পদ্ধতিতে রান্না, মশলা টশলার ঝামেলাও নেই। তাহলে দেখতে থাকো আর একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।